গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা হচ্ছে কালকে সব ভিজে জামা কাপড় রোদে দিয়ে আসলাম, গাছের ফুল তুলে নিয়ে আসলাম, সেগুলো আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর এখানে থাম্বনেল দিচ্ছিলাম, মানে থাম্বনেল তৈরি করছিলাম। আর কি বলে, কালকের মাংস তরকারি আছে, আর ভাজাভুজি, ডাল, বাঁধাকপি তরকারি, তারপরে পরশুদিনের সেই পেঁয়াজকলি, আলু, ফুলকপি ভাজা, সেসব রয়েছে। রান্না বান্না আজকে নেই, শুধু ভাত করব আর একটু ব্যাংকে যাব। তা মেয়েরা বলছে ওরা দুজনে ম্যাগি খাবে। আমি সকালবেলা টিফিন হচ্ছে একটা আপেল আর এই যে দুটো কলা নিয়ে বসে পড়েছি সকালের টিফিন করতে। এই হচ্ছে সকালের টিফিন, তারপর ব্যাংকে যাবো। এখন মেয়ে বলছে শাড়ি কোথায় রাখবো। আমি বলছি কে প্রতি বছর ওদের সরস্বতী পূজায় শাড়ি চাই, আর দুর্গা পূজায় একটা করে শাড়ি চাই। এখন দেখুন দাঁড়ান, এমনি আলমারিটা একটু অগোছালো হয়ে রয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করি। তখন সব অগোছালো হয়েছিল, সব ওগুলো গোছাতে হবে। আর আবার এই আমার কতগুলো শাড়ি বাতিল করেছিলিস কমাস আগে?
ছয় সাতটা করেছিল।
ছ সাতটা শাড়ি বাতিল করে দিয়েছিল, ওই ব্যাগটা খালি হয়ে গেছে। আবার এগুলো ঢুকবে। তাহলে বলুন প্রতি বছর কি দুটো তিনটে করে শাড়ি কিনবে আর পুরোনো শাড়িগুলো বাতিল করবে?
মেয়ে নারী,
এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা ভর, এই জায়গাটা আবার ভরবি না?
মেয়েরা আসক্ত, নারীরা আসক্ত শাড়িতে আর গয়না। এটা এটা সবাই জানে। কিছু চাই না চাই, শাড়ি দেখলে আর গয়না দেখলে মেয়েরা থাকতে পারে না।
এটা বড় মেয়ের আমি ধরবো, আজকে ধরা হবে না, কালকে ওরা ছিল না তো। পরশুদিন এসছে, তা পরশুদিন আসলে কি তখন পিঠে হয়? আবার কালকে বলেছে আমি যে দুধ নেই, তাহলে আজকে পিঠে, আজকে পিঠে না করলে হবে না। আর ওরা ছিল না, আমিও পিঠে করিনি পৌষ সংক্রান্তিতে, তাই আজকে পিঠে বানানো হবে, সেটা আলাদাভাবে ভিডিও করবো, আপনাদের শেয়ার করবো। নিয়ে যাবে আমাদের সবাইকে, নিয়ে যাবে তো সবাইকে।
Please wait. For transaction to print, please insert the next page.
কি উল্টো দিয়েছিস?
না, আরে রাস্তার মাঝখানে।
হ্যাঁ,
আমি চোখ নেব।
তোর একটা লম, তোর ফোনে
চোখ নিবি,
ওই তো চোখ,
চোখ নেই, চোখে লাগাবি নাকি?
চোখ নিয়ে মাথায় লাগাবো।
অভিষিক্তার মোড়, অভিষিক্তা, কিন্তু এখন নাম কবি সুবন। এই মেট্রো স্টেশনটার নাম হচ্ছে এই কবি সুকান্ত, সরি। আমাদের বাড়ি থেকে একদম কাছে, চড়িনি। এ এখানে তো মেট্রো কটা অবধি চলে জানো? দুপুর সকাল থেকে। তোমার যেটা সুবিধা হয় তুমি চলো, তোমার যেটা সুবিধা হয় তুমি চলো। এই যে ব্যাংকে এসেছিলাম, তো ব্যাংকে কাজ বাজ ক্লিয়ার হয়ে গেছে, মানে যা করার করা হয়ে গেছে।
স্যালাড দেবে, পেঁয়াজ, শসা,
কি বলবো আর আপনাদেরকে, মানুষকে বললেও মানুষ আজকাল মানুষের জন্য কিছু করে না।
বিপ্লব দেখাতে আর ওটা আমরা যে ভাত খাই ওর থেকেও লম্বা।
কেন মানুষের সাথে সম্পর্ক রাখি না এই কারণে।
তারপরে কাঁসার থালা কিনে ওই জন্য একটু দাম।
তো এই ব্যাংকের কাজ ক্লিয়ার হয়ে গেছে, তো এখন বলছে কর্তাবাবু জল ভরতে এসেছে, আমাদের খাওয়ার জল সব শেষ হয়ে গেছে।
একটা আংটি ছিল, ওটা আমার একটা একটা বন্ধুর বলে কাঁসার থালাটা বাড়ি নিয়ে যাবো, খাবার ওই জন্য টাকা দিচ্ছি।
তো সে গ্যাস ভরতে আসবে আর জল ভরতে আসবে বলছিল। তো বললো চলো একেবারে পুচকুটাকে দেখে আসবো, আমি ওখান থেকে খাওয়ার জল ভরে নেবো। তো একেবারে পুচকুটাকে দেখতে এসে দেখাও আমাদের হয়ে যাবে, ওরা জানে না আমরা আসছি।
আমি গেলে আর আমায় আসতে দেবে?
না দেখছিস তো পড়াশোনা করছে না,
সেটাই তো বলছি, ওরা গেলে আর আমি আমাকে আসতে দেবে।
তাই পুচকুটাকে দেখতে যাচ্ছি, তাই না ওদেরকে সারপ্রাইজ দেবো। প্রীতি মামি ওদেরকে, ওরা দেখে বলবে বাবা হ্যাঁ।
প্রীতি আমি
পুচকুটা তো অত বুঝতে শেখেনি, চলুন
আমাকে ঠিক বোঝো।
ওদেরকে একটু সারপ্রাইজ দেওয়া যাক।
ও শুধু দিদি
এই দেখ, এই দেখ, দেখ, দেখ শুরু। এই সর,
তুই আসিস না আগে তো।
কেমন সারপ্রাইজ দিলাম। চল এই পিকু যা, মুরগির ছাল নিয়ে আয়, ঠ্যাং নিয়ে আয়।
ঠিক আছে নিয়ে আসছি।
যা মুরগির ছাল আর ঠ্যাং নিয়ে আয়।
ঠিক আছে।
কেমন সারপ্রাইজ দিলাম।
স্যানিটাইজার দাও।
এই দেখো আমাদের পুচকু সোনাটাকে দেখে নাও সবাই।
দে না,
এই স্যানিটাইজারটা কই?
ওই ওই বক্সের মধ্যে দেখ।
রে নাহলে ও কাটবে।
হাতে হাতে দে, হাতে দে, হাতে তালুতে।
দাঁড়াও, ওরকম করে দেয় না।
এ সুইটি চলে আয়। এই তো খেলবো।
আমাকে দে।
দাঁড়া না, মুখে ঢুকে যাবে পাগল।
হ্যালো।
ছাড়, শোয়ানো যাবে না,
ওকে কি বসে বসে ইয়ে করে, শোয়ানো বলে শুয়ে খেলতে চায়। দেখ হ্যাঁ, এরা আবার ওর আবার মর্জি মতো, এবার কোলে নিয়ে রাখতে হবে না, ওকে শুয়ে দিতে হবে।
শোয়ানো যাবে না, শোয়ানো যাবে না গো, শোয়ানো যাবে না গো,
ওকে খাটে শুইয়ে রাখ।
এই দেখো
শোয়ালেই কান্না। দিদিভাইকে দেখলে কি খাটে শুতে ইচ্ছা করে না? না না, এই তো এই তো, এই ওলে বাবালে,
আবার কি করবে?
ওই একটা দিয়েছিলাম।
ওলে বাবালে।
ভিডিও তাকিয়ে আছে।
ট্যাপ করে দেখছে গো, দেখে তোকে ছ মাসের বাচ্চা মনে হয়।
হুম, টাউটার দেখো না, দেখ দেখ, মনে হয় যেন সবকিছু দেখছে।
বলো তো, এই জামাইবাবুকে ভালো করে দেখে নিচ্ছে, ভাবছে ওর পাশে আমি লোক। কেন বলতো তুই কালি, ও কালি, দুই কালি মিলেছে, শালি আর
দুজনে হ্যাজাক হ্যাজাক দিয়ে দেখবে।
হ্যাঁ দিয়ে জ্বালিয়ে দেখতে হবে, দেখবি।
ওর সাথে গল্প কর, ও গল্প করবে তোর সাথে, দেখবি।
মেয়েরা অত থাকে না, মেয়েরা পরিষ্কার হয়ে যায়, ঘরে থাকে।
শখ নেই ওর সাথে করার।
এই যে
হ্যাঁ ও পরিষ্কার হয়ে যাবে।
এই বাবু বেশি একদম সাহস দেখাচ্ছে, ফট করে হেলে যাবে।
মায়ের গায়ের রং পাবে, টেনে টুনের মায়ের গায়ের রং পাবে।
এই নে, ধর
ও করবেই না কথা, ও করবেই না।
কোথায় দোকানদার? এই তো দোকানদার।
মামা
এই সরস্বতী পূজা হয় না এখন, কুল খায় না। ওনা আবার মাখিয়েও দিচ্ছে।
হ্যাঁ, তার জন্য তো দেয় না।
তো কই সেই লোক নেই তো,
পেয়ারা বাঁকা খাবো আমি। পেয়ারা
কোথায় গেল?
একটা পাকা নেবে?
হ্যাঁ নে নে, এইগুলো কিন্তু কষ্ট, বেশি কষ্ট হবে।
দেখ, হালকা পাকাই দিচ্ছি।
এইগুলো ঠিক আছে, ওই ওইটা নিবি না, ওটা কষ্ট হবে।
হ্যাঁ, ওটা
এই এটা বেশি ইয়ে,
আমি এটা খাবো তাহলে।
এটা ভালো। হ্যাঁ
আমি কি জানি, আমি টাকা দেবো না, আমার কাছে টাকা
আজকে আর ধোবে না বাবা জামা কাপড়,
আর কখন দেবে?
সে কালকে আবার ধোবে। ঠিক আছে মাখা,
ও মাম্মা, ওটা কত করে?
দেখো
হ্যাঁ, ওটা কত করে জিজ্ঞাসা কর পাপাকে, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
এই কত, এগুলো এগুলো খাও।
টাকা সব।
আর একটু ঝাল হতো। ঘর দোর এরম এক হাঁটু করে রেখে চলে গেছিলাম, এখন এসে আস্তে আস্তে সব গোছাবো। এখানেও দেখছেন আমার এই সব ছোটোটা করে, এই জায়গাগুলো এরম নোংরা আমার ছোটোটাই করে। আর আসার সময় যে সব বাসি ভাত তরকারি খাচ্ছে, আজকে কোনো রান্না বান্না হয়নি। ওই যে আমার দাদাও বাসি তরকারি ভাত খাচ্ছে, আর ওইদিকে মা ভাত গরম হচ্ছে, আর আমার আর কতবাবুর ভাত কম হয়েছে, ভাত করতে হবে গরম গরম।
দিদুন কই?
আর আসার সময় এই যে চিমনিটা বন্ধ করি, এই যে আসার সময় মাছগুলো কিনলাম, পাবদা মাছ, খয়রা, খয়রা ইলিশ না এটা খয়রা, এইটাকে শুকিয়ে চাপা শুটকি করে জানিস।
দিয়ে দিলাম।
পরের বারে বানাবো।
হ্যাঁ, এরকম রোদ থাকলে বানানো যায়। চিংড়ি এগুলো সব মিলিয়ে সাড়ে চারশো টাকা নিয়েছে, সব মা সব কটা মিলিয়ে সাড়ে চারশো।
তুই জামা প্যান্ট ঘুরতে পারছিস?
আর এটা আমাদের ঘরের কুলেখাড়া
নুন
তুলেছিলাম সকালবেলা, কুড়েখাড়া। আর এই যে কাঁচা টমেটো, আমার ছোটো মামি সেই পুচকিটা হওয়ার আগে নাকি কিনেছে। পুচকি আজকে কতদিন হয়ে গেল? একুশ দিন হবে মঙ্গলবার হলে, একুশ দিন হবে। আজকে কদিন হলো তাহলে? ওই সতেরো আঠেরো দিন। আর তাই বললো তুই নিয়ে চলে যা, নিয়ে চলে এসেছি। আর এটা তো দেখেছিলেন রাস্তায় কামরাঙ্গা মাখা কিনেছিলাম, ফিউজ পড়ে গেছে। কবে থেকে বলছি যে ও লোড নিতে পারছে না, ফিউজটা পাল্টে দাও। বললো ফিউজ পাল্টালে আর কিছু করতে হবে না।
কে বললো?
দেবাশিস দা,
তাকে পয়সা দিয়ে নিয়ে আনাচ্ছে না কেন? সে তো
তা সে তো ফিউজটা তো তোমাকে কিনে আনতে বলেছে,
ও তো এখানে হেঁটে হেঁটে যেতে পারে যে মন্দির পাড়া।
আমি শুধু ভাজা দিয়ে খাবো, এটা তুই খেয়ে নে।
আমি তাই জন্য খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, হাঁটতে পারতে পারে।
একশো টাকাই তো নেবে লাগাতে।
তাহলে আমি কখন আসবো সেই আশা করছি।
তা তোমার আশা বুঝলাম না কে পারবে। এই দেখুন কত বাবুকে বলছে কাচতে হবে না জামা কাপড়, বলছে না না কেচে দিই। এই যে এগুলো ইজিতে কাচবে, এখানে কটা রয়েছে, এই যে এগুলো ইজিতে কাচবে। আর এইগুলো সাবান গুঁড়ো কখন কে করবো আমরা জানি না। তো মাছগুলো মাছগুলো সব কেটে নিই, তারপর দেখা করছি। মাছ কেটে ধুয়ে টোনাটুনি এই সবে খেলাম। আর কতাও তো জানেন ডেলির কাঁচা, বলেছিলাম না কালকে ব্লগে যে আরও অনেক কাঁচা আছে, ও দেখালামও তো আপনাদেরকে। সেগুলো কাঁচা ধোয়া করলো সব করে, এই যে ওনার একটু বাকি আছে আর আমার খাওয়া গেছে, আমি তাড়াতাড়ি খাই, উঠে গেছি আর উনি খাচ্ছে। জানি না কি বলবো, মাথাটা যেন বনবন করে ঘুরে, এক জায়গায় গিয়ে আরেক থেকে এসে এত কাজ না, মাথা বনবন করে ঘুরছে। স্নানও হয়নি, গায়ে যেন মাছের গন্ধ মাছের গন্ধ। তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন স্নানে যাব। মাথাটা আজকে ঘষবো মনে করেছিলাম, তো আর ঘষা আর হলো না আমার। কি যে অবস্থা মাথাটার। কালকে একটা জায়গায় যাবো ভাবছি, এখন মাথা না ঘষলে হবে? দেখি। এই যে সব মাছ কেটে দুটো টিফিন বক্সে দু রকম দু রকম করে মাছ রাখলাম। এটার মধ্যে ওই ভেটকি মাছ আর খয়রা মাছ, আর এটার মধ্যে ওই ল্যাটা শোল মিলে আর আর পাবদা মাছ। এটা চিংড়িটা শুধু ছাড়াইনি, পারলাম না। আর পুঁটি মাছ কেটে ধুয়ে, পুঁটি মাছ কাটতেই টাইম চলে গেছে, এটার মধ্যে পুঁটি মাছ। আর ওখানটা আমাদের আড্ডা মারতে ডাকছে, ওই যে স্বপ্নারা বসে আছে, কিন্তু যেতে পারছি না। দিনের জামা কাপড় কখন ভাঁজ করব, ও মা, মা গো, হাঁপিয়ে হাঁপিয়ে মরে যাবো। ওইখানে কটা, এইখানে, উফ ভগবান। আর এইগুলো তো শোকায়নি, এই যে রয়েছে। ও মা, সেরে উঠলাম। উফ কি করবো তার ঠিক নেই।
এমন করে বলছো না তুমি,
হ্যাঁ,
এমন করে বলছো যেন তুমিই ধুয়েছো জামাকাপড়গুলো।
ভাঁজ করতেও মাথা খারাপ হবে না ধুই। আর একটা নাক ডাকছে দেখুন,
এই তো ভাঁজ করে ওখানেই রেখে দেবো, আমাকে রাখতে হবে।
কত ডিউটি করেছে। সকালবেলা উঠে একটু পড়তে বসেছে, তার কত ডিউটি ওর আজকে। আর এই যে মেয়ে ঠাকুর দিচ্ছে চারটের সময়, না চারটে না, আজকে চারটে চল্লিশ হয়ে গেছে। আজকে দুপুরের জল বিকেলবেলা পারছে, পারছে বলছি পাচ্ছে। এই দেখুন, আসলামই তো কত দেড়টা পৌনে দুটোয়। হ্যাঁ, এই যে শনিবার ফুল দিয়ে গেছিলো ফুলালা। আর এই দেখুন, এই জবাটা আমাদের গাছের, কি সুন্দর না কালার। এইখানে কিন্তু আলাদা লাগা লাগছে। আর জবা ফুলে দেখ কালারটা, দেখ পিঙ্ক লাগছে না, পিঙ্ক না কি কালার লাগছে,
পিঙ্ক কালারই লাগছে।
তাও আসছে না। এটা আসলে কিন্তু দুধে আলতা কালার ফুলটা, এই জবার কালারটা দুধে আলতা। গপুও রাগ করেছে দেখুন, মুখ ফুলিয়ে রেখেছে। ও মাঝে মাঝে রেগে যায় আমাদের উপরে। খাবার যদি বিকেলবেলা দেওয়া হয় রেগে যাবে না। আর একটু সব মাঠে ডাকছে, যাই। ইস, হ্যাঁ হ্যাঁ প্রসাদটা নিয়ে যাই। ওই বাপিকে দিয়েছিলিস প্রসাদ?
হুম,
ঠিক আছে, একটু যাই মাঠে ঘুরে আসি। থাক, ফোন নিয়ে যাবো না।
ওরা টেনে নিয়ে পড়তে হয়।
এই যে দাঁড়ান দেখাচ্ছি, আগে পড়ে নি। বাবা, না না ঠিক হয়েছে।
না মা,
হ্যাঁ, এই যে মেয়েকে পয়সা দিয়েছিলাম, পয়সা না টাকা, পয়সায় আজকাল কিছু হয়।
এটা এটা টেনে নিয়ে, এটা টেনে নিয়ে পড়তে হবে।
খুব সুন্দর এনেছে জুতোটা আমার,
নাও পা দাও, মাটা মাটা পা।
দেখেছেন কি কথাবার্তা বলছে।
তো কি বলবো, আমার পায়ে ঢুকছিল না, জোর করে আমাকে চেপে পড়তে হয়েছে জুতোটা। বাবা যুদ্ধ,
তুই কেন তোর পায়ে হয়নি যখন চেপে পড়েছিস কেন, তার মানে আমার হয়ে যাবে।
তার জন্যই তো পড়েছি।
এই দেখুন, আমি মেয়েকে টাকা আনতে দিয়ে, এই টাকা আনতে দিয়েছিলাম, ভুল ভাল কথা বলছি, ধর আমার দিকে ফেরা এইখানটায়।
ঠিক আছে, হাঁটতে পারছো?
এই যে মেয়েকে জুতো আনতে দিয়েছিলাম, আমার পামসগুলো নষ্ট হয়ে গেছিলো, আনতে দিয়েছিলাম মেয়েকে। আড়াইশো টাকা নেয়নি, তিনশো। তো আমার পামসু নেই একদম, আর বাইরে বেরোলে না খুব ঠান্ডা লাগে, ঠান্ডা। তা একটা পামসু আনতে দিয়েছিলাম, তিনশো টাকা নিয়েছে।
একটা পামসু আনার জন্য আবার আমি যাবো?
কেন কি নিয়েছো?
তুমি ওই যে বড়া আমি খাবো, নিয়ে আয়, একটা প্লেট নিয়ে আয়। আর এই দেখুন এটা কি চাটনি, গ্রিন চাটনি। কি এনেছি দেখাচ্ছি, দাঁড়ান।
তাহলে পকোড়া খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বড় করলাম না। তাহলে ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার কালকে।